শীতের দিন টিনের ঘর আছে কাদের দেখি আত্মলেন তো টিনের ঘর মাসাল আপনারা সুখী মানুষ আতনামান বিল্ডিং এর চেয়ে টিনের ঘরে কিন্তু সুখ বেশি জানেন অনেক সুখ টিনের ঘরে চালের মধ্যে ছিদ্র থাকে না কথা কেন শীতের দিন সকালে দেখবেন ওই ছিদ্র দিয়ে সূর্যের একটা চিকন সূর্যের রশ্মি ঢুকে পুরো ঘর অন্ধকার কিন্তু ওই জায়গাটা যে ছিদ্র সূর্যের আলোটা একটু চিকমন হয়ে পড়েছে দেখছেন ওইটার কাছে যাবেন কাছে গেলে দেখবেন ছোট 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 ধূলিকণা দেখা যায় অন্য কোথাও এগুলো দেখা যায় না কিন্তু ওই চিকন চিত্রটা সামনে দাঁড়াইলে ধুলিগুলো উঠতেছে দেখছে ওইটাকে আরবিতে বলে জাররা ওইটার কি বলে ফমাইয়া আমাল মিস কওয়ালা জাররতিন খাই রাইয়া আমাল মিস কওয়ালা জাররাতিন ওই ধুলি কণার যাররা পরিমাণ ভালো করেছো ওইটা আল্লাহ ছাড়বে না আমুলনামায় তুলে দিবে সুবান পড়ে ওই ধুলিকোনার পরিমাণ খারাপ করলো আমুলনামায় তুলে দিবে কে ফ্যা আম্ মামাংসা হুয়া ফিয়া র দিয়া সেদিন মিজানের পাল্লায় যার নেকের পাল্লা ভারী হবে তার খালি সুখ তার কি ফাফিয়া আইসা তিন র দিয়া সে আনন্দে খুশি করতে শুরু করবে না জানাচি শুরু করবে তাকে ডান হাতে আমল নামা দেওয়া হবে কোন হাতে আল্লাহ তুমি আমাদের ডান হাতে আমল নামা ন করো আমাদের হিসাবটারে সহজ করো মিজানের পাল্লায় আমাদের নেকের পাল্লাটা ভারী করে দিও